হয়েছে? খুশি? Thank you. একটা ভিডিও করে নেই, যেইভাবে শিখাই দিলাম ওইভাবেই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হাফ ক্লাস পিক আপ বাড়া থাকবে, পা ফুয়েল ট্যাঙ্কির সাথে থাকবে। হাফ
আরেকবার ট্রাই করে দেখা লাগে।
বাড়াই, পিক আপ বাড়াই, হাফ ক্লাস পিক আপ বাড়াই।
না করলে হবে না,
হয়েছে? খুশি? Thank you. আসসালামু আলাইকুম। আজকে বাইক, কার, ট্রাক সবগুলোর ড্রাইভিংয়ের জিগজ্যাগ পরীক্ষা চলতেছে আমাদের বড় মাঠে দিনাজপুর। অনেকেই জানেন না আসলে পরীক্ষাটা কিভাবে হয়, তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রশিক্ষণগুলো হয়, যার কারণে ভিডিওটা করা অনেকেরই দেখার জন্য সুযোগ হয় এই ভিডিওটি, যার কারণে বানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকজন কিন্তু বাইক নিয়ে চলে এসেছেন ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার জন্য। এখানে আজকে জিগজ্যাগ পরীক্ষা হবে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন কার, তার পাশে দেখতে পাচ্ছেন ট্রাক, ট্রাক, কার, বাইক একসাথে সবগুলোরে এখানে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা হবে জিগজ্যাগ। সবাই ট্রায়াল দিচ্ছে আগে, এখনো শুরু হয়নি পরীক্ষা, খুব তাড়াতাড়ি পরীক্ষা শুরু হয়ে যাবে, তার আগেই সবাই ট্রায়াল দিচ্ছে। তবে এই জিগজ্যাগ পরীক্ষায় ছোট বাইক নিয়ে পরীক্ষা দেওয়া কিন্তু বেশি ভালো, কারণ ছোট বাইকে অল্প স্পেস নিয়েই ঘোরানো যায়, বড় বাইকে একটু অসুবিধা হয়। তাই আমি সবাইকে সাজেস্ট করব যারা এই জিগজ্যাগ পরীক্ষাটা দিবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য, নিজস্ব বাইক না থাকলেও কারো কাছ থেকে বাইক নিয়ে আসবেন, ছোট বাইক এইটটি সিসি বাইক বা হান্ড্রেড সিসি বাইকগুলো দিয়ে এক্সাম দিতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন বড় বাইকগুলোতে কিন্তু ঘোরাইতে খুব সমস্যা হয়, বেশিরভাগই সবাই এখানে কম সিসির বাইক নিয়ে চলে এসেছেন। আর পাশে চলতেছে কারের পরীক্ষা, তার পাশে আছে ট্রাক। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, অনেকেই জানেন না কিভাবে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়া হয়, তো এই ভিডিওটা দেখলে অনেকেরই সুবিধা হবে, কাজে আসবে অনেকেরই। যে দেখেন বড় বাইক নিয়েও একটু সমস্যা হচ্ছে, কিন্তু যারা ছোট বাইক নিয়ে আসবে তাদের কিন্তু সুবিধা হবে। এই যে দেখেন।